নির্বাচন হচ্ছে শান্তিপূর্ণভাবে, আমরা দেখতে পাচ্ছি। সামনে আস্তে আস্তে পার হয়ে যান, আস্তে আস্তে পার হয়ে যান, সামনে আস্তে আস্তে যাবেন, গাড়ি জোরে চালানোর দরকার নেই। সানখারপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় ভোট চলছে শান্তিপূর্ণভাবে। যান, ধীরে ধীরে আগায় যান, ওই মানুষদের ওই পাশে যাবো আমরা। ভোটের জন্য মানুষ এখনো তারা ভোটের নাম্বার সংগ্রহ করছে এবং এইভাবে তারা নির্বাচনে একটু আগায় যান। আমরা দেখতে পাচ্ছি মানুষ বসে আছে, ভোটের নাম্বার নিচ্ছেন এবং ভোট দিতে যাচ্ছেন। এইভাবে চলছে, আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, এখানে এই পর্যন্ত শেষ। আমরা চানখারপুল এলাকায়, এই এলাকায় ভোট চলছে শান্তিপূর্ণভাবে। পুরান ঢাকা আসলে ভোট হচ্ছে, কোনো রকম গ্যাদারিং গ্যাঞ্জাম নাই, শান্তিপূর্ণভাবে নির্বাচন হচ্ছে এবং মানুষ খুব আশাবাদী হয়ে এবং মনের আনন্দে তারা ভোট দিচ্ছে, যেন ঈদ উৎসব, আমি সেটাই দেখতে পাচ্ছি।